হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি মিষ্টি আইটেম শেয়ার করব। তো এই মিষ্টি আইটেমটা আমার মনে হয় সবাই পছন্দ করে, কম বেশি সবার ঘরেই বানানো হয়। তো আমি যেরকম বানাই আমি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজে বানাই এবং খুব টেস্টি হয়। তো আশা করি সবারই খুব পছন্দ হবে এই মিষ্টি আইটেমটা। তো বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, এখন রান্নাঘরে যাব, রেসিপিটি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবার পছন্দ হবে রেসিপিটি। তো ঠিক আছে। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এলাম আর চার লিটার দুধ এই যে প্যাকেটের ভিতরে আছে, আমি কেটে কড়াইতে ঢেলে নেব প্যাকেটগুলো। তো আজকে আমি রান্না করব পায়েস, লিকুইড দুধ দিয়ে পায়েস রান্না করব। তো চার লিটার দুধ আমি কড়াইতে ঢেলে দিলাম প্যাকেটগুলো কেটে। এখন চার মুঠো চাল আর এলাচ দারচিনি দিয়ে দেব। আর চালগুলো কিন্তু পোলাওয়ের চাল, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। চার মুঠো চাল, চার লিটার দুধে চার মুঠো কিন্তু একদম ঠেসে ঠেসে না, একদম কম মুঠ করে যে চাল ওরকম করে এক মুঠো চাল এক লিটার দুধ, টোটাল চার লিটার দুধ চার মুঠো চাল। এরকম মাপ অনুযায়ী রান্না করলে পারফেক্ট পায়েস হবে, টেস্টি হবে, মজা হবে, একদম একটা ক্ষীরের মতন হবে পায়েসটা। তো আস্তে আস্তে এখন দুধটা টেনে যাবে, টকবগিয়ে ফুটবে আস্তে আস্তে গরম হয়ে, আর দুধটাও টেনে যাবে আর চালটাও কিন্তু ফুটে গলে যাবে। তো আমি এখন টকবগিয়ে ফোটার পর চুলোটা অফ করে ঢেকে রেখে দেব পনেরো মিনিট। আবার ঢাকনা উঠিয়ে টকবগিয়ে ফুটিয়ে আবার ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। এরকম করে এই যে এরকম কিন্তু মুঠো করে আমি চাল দিয়েছি। তো এরকম করে পর্যায়ক্রমে চাল এবং দুধটা এভাবে জাল করে নিলে চালটাও গলে যাবে আর দুধটাও টেনে যাবে। খুবই ইজি এই পায়েস রান্না করা। তো টকবগিয়ে এই যে ফুটছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেব।
তো পায়েস কিন্তু দুধের সাথে চাল যদি জাল চাল দিয়ে দুধের সাথে জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই পায়েসের টেস্টই আলাদা। লিকুইড দুধের পায়েসের টেস্ট আর গুঁড়ো দুধের পায়েসের টেস্ট অনেকটাই কিন্তু পার্থক্য। গুঁড়ো দুধের পায়েসটা একদম হোয়াইট হবে এবং ক্রিমি ভাব হবে, আর লিকুইড দুধের পায়েস একদম বিস্কিট কালার হয়ে যাবে পায়েসের কালারটা, আর কিন্তু একদম ক্ষীরের মতন হবে, একটা ঘি ঘি ফ্লেভার হবে। তো অনেকবার আমি এভাবে জাল করে নিয়েছি, ঘুটনি দিয়ে ঘুটেও নিয়েছি একটু, যে চালটা ফুটে গেছে। তো দুধের কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কীরকম চেঞ্জ হয়ে গেছে, একদম বিস্কিট কালার হয়ে গেছে। এরকম পায়েস একবার হলেও বন্ধুরা ট্রাই করো, এটা জাস্ট মুখে লেগে থাকার মতন টেস্ট, এতটাই মজা। অটোমেটিকলি দুধ বেশি দিলে কালারটা এরকম চলে আসে। তো আমি আগে একটু চিনি আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, এখন বাকি চিনি আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তো এখন টকবগিয়ে ফুটিয়ে নেব, আর পাতলা আছে এটা ঘন করে নেব জাল করে, তারপর বাকি সব জিনিসগুলো দিব, পায়েসের সঙ্গে অ্যাড করব। তো এরকম পায়েসের টেস্টই কিন্তু আলাদা। সময় নিয়ে রান্না করতে হয় পায়েস, আর বেশি দুধ দিয়ে, তাহলে এর টেস্ট মানে কি বলবো অতুলনীয় একটা টেস্ট আসে। তো অনেকটাই ঘন হয়ে আসছে পায়েসটা, আর ঘন ঘন নেড়ে নিতে নেড়ে দিতে হবে যাতে নিচে আবার লেগে না যায়। এখন আমি চীনা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেব পায়েসের ভিতরে। দিয়ে জাস্ট একটা টকবগিয়ে ফুটিয়ে চুলাটা অফ করে দেব ঘি দিয়ে। এই যে গরম পায়েস, এতে বাদাম কিশমিশ সিদ্ধ হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি ঘি। এখন জাস্ট আমি চুলাটা অফ করে দেব একটু নেড়ে চেড়ে। আর পায়েসটা কিন্তু এরকম ঘন লেবেল থাকবে, এটাই যখন ঠান্ডা হয়ে যাবে তখন পারফেক্ট ঘন হবে। আছে না, ঘনটাও কিন্তু পারফেক্ট উঠাতে হবে পায়েসটা, না হলে কিন্তু দেখা গেছে বেশি শক্ত হয়ে যাবে বা বেশি নরম থাকবে। এরকম উঠালে চুলা থেকে চুলা থেকে এরকম অফ করতে হবে চুলায় থাকতে, তাহলে হবে কি এটা যখন ঠান্ডা হবে তখন পারফেক্ট ঘন হবে, খেতে ভালো লাগবে।
তো এখন আমি চুলাটা অফ করে দেব, আর কিছুই করব না, জাস্ট এখন আমি বাটিতে বাটিতে বেড়ে নেব। তো তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। তো ঘন লেভেল এভাবে উঠাবা বন্ধুরা, তাহলে কিন্তু পায়েসটা পারফেক্ট হবে। আর অবশ্যই এরকম লিকুইড দুধ দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখো, অতুলনীয় একটা স্বাদ। তো ঠান আমি বাটিতে ঢেলে নিয়েছি, তারপর ঠান্ডা হয়েছে। এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে পায়েসটা কীরকম ঘন লেভেল হলো। তো পায়েসের কালারটাই কিন্তু অন্যরকম, একদম পুরো বিস্কিট কালার হয়েছে। তো পায়েস কিন্তু এই যে ছোটো বাটিতে আমি কাচের বাটিতে দেখাচ্ছি তোমাদের, এছাড়াও এই যে বড় একটা গামলায় আমি বেড়ে নিয়েছি স্টিলের, আর এই বাটিতে এক বাটি এখন তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করব। তো চার মুঠো চাল, চার লিটার দুধ, বেশ অনেকটা পায়েস কিন্তু হয়েছে। দেখো বন্ধুরা, ঘন লেভেলটা একদম পারফেক্ট আর খেতে অতুলনীয় স্বাদ। একবার হলেও এরকম খেয়েও লিকুইড দুধ দিয়ে পায়েস। তো এই হলো ঘন লেভেল, একেবারে ইয়ামি ইয়ামি একটা স্বাদ, একদম ক্ষীরের মতন। একবার খেলে মনে থাকে এরকম পায়েস <laughs> যে না খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটি নতুন ভিডিও নিয়ে অন্য কোনো সময় চলে আসবো তোমাদের সামনে। তো অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম পায়েস রান্না করে খেও। তো ঠিক আছে।